আসসালামু আলাইকুম। এখানে কিছু লাউ পাতা নিয়েছি। এখন আমি শুটকি পেস্ট করে বেটে নিয়েছি শিলপাটায়। এখন এখানে আছে শুটকি, রসুন, পেঁয়াজ, লবণ। এখন আমি লাউ পাতায় এক এক করে মুড়ে নেব। সবাই এটা খেতে পছন্দ করেন গরম গরম ভাতের সাথে। আমিও পছন্দ করি। শুটকির বোড়া বলে সবাই চিনি। এক এক করে আমি সবগুলা বানিয়ে নেব। আপনারা আমার পাশে থাকেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ আপনাদের একটি লাইক, কমেন্ট আমার আগামী ভিডিও দিতে উৎসাহ জাগায়। এখন আমি একটি চুলোতে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আমি এখন বড়াগুলো এক এক করে তাওয়াতে দিয়ে দিব। অনেকে এটা চাল কুমড় পাতা দিয়েও খায়, আবার লাউ পাতা দিয়েও খায়। এখন আমি লাউ পাতা দিয়ে বানিয়ে নিচ্ছি। সবগুলো বড়া আমি এখন আস্তে আস্তে চুলা কমিয়ে ভেজে নেব। এক এক করে আমি সবগুলো উল্টিয়ে নিচ্ছি। অনেক সময় পাতাগুলো উপরের দিকে ফুলে উঠে, খেয়াল করে আস্তে আস্তে ভেজে নেবেন সাবধানে, যাতে হাতে তেল ছিটে না আসে।
বেশি ঝাল বাড়িয়ে দিলে পাতাগুলো পুড়ে ছাই হয়ে যাবে, ভিতরেরটা কাঁচা থেকে যাবে। এর জন্য একটু চুলা কমিয়ে ভালো করে ভেজে নেবেন আপনারা। পাতাগুলো ফুলে ফুলে উঠেছে বলে আমি একটু কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দিলাম, যাতে পাতাগুলো উপর দিকে ফুলে না ওঠে, হাওয়াটা বের হয়ে যায়। আমার বোড়া ভাজা হয়ে গেছে। সবাই পাশে থাকবেন অবশ্যই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।